আসসালামু আলাইকুম। ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কি খেল দেখাইল inter miami, পাত্তাই পেল না মন্ট্রিয়েল। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। মেজর লিগ সকার MLS এর ম্যাচে আজ মাঠে নেমেছিল inter miami এবং মন্ট্রিয়েল। ম্যাচটি শুরু হয় রবিবার বাংলাদেশ সময় ভোর 5টা 30 মিনিটে। এদিন ম্যাচের 22 মিনিটে প্রথম গোলের দেখা পায় মন্ট্রিয়েল। এতে করে 1-0-তে পিছিয়ে পড়ে inter miami. এরপর ম্যাচের 32তম মিনিটে বিসল্যান্ডের গোলে 2-0 ব্যবধানে লিড নেয় মন্ট্রিয়েল। পিছিয়ে পড়া inter miami ঘুরে দাঁড়াতে মরিয়া হয়ে ওঠে এবং ম্যাচের 44তম মিনিটে 2-1 গোলে এগিয়ে যায় inter miami. এর ঠিক 3 মিনিট পরে আবার গোলের দেখা পায় সুয়ারেজ। এতে করে 2-2 সমতায় থেকে বিরতিতে যায় দুই দল। বিরতি থেকে ফিরে একের পর এক আক্রমণ চালায় inter miami এবং 59তম মিনিটে বেঞ্জামিনের গোলে 3-2 ব্যবধানে লিড নেয় inter miami. এদিন inter miami total shot নেয় 8টি, যার মধ্যে টার্গেটেড ওয়ান শট থাকে 4টি। অন্যদিকে মন্ট্রিয়াল টোটাল শট নেয় 14টি, যার মধ্যে টার্গেটেড ওয়ান শট থাকে 6টি। বল পজিশনে 51% এগিয়েছিল মন্ট্রিয়াল, যেখানে ইন্টার মিয়ামির পজিশন ছিল 48%। সম্মানিত ভিউয়ার্স, inter miami versus মন্ট্রিয়ালের ম্যাচটি আপনি কি লাইভ দেখেছিলেন? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।